আজকে চলে গেছিলাম আমাদের হালিশহরের ঝুলন উৎসবের মেলা দেখতে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর আবার আসলাম একটা ভিডিও নিয়ে। তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারো, এতদিন পরে আবার ভিডিও ছাড়ছি, কী ব্যাপার? আসলে কী বলতো বন্ধুরা, অনেক খেটে খুটে ভিডিও বানাই তো, তারপরে তোমাদের ভালোবাসা পাই না, তাই আর কি মানে মন ভেঙে যায়। তা ছাড়ো, বাদ দাও। তো অনেকদিন পরে আমাদের হালিশহরে চলে গেছিলাম ঝুলনের মেলা দেখতে। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে আমাদের হালিশহর সেজে উঠেছে ঝুলন উৎসবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের হালিশহরে খুব সুন্দরভাবে ঝুলন উৎসব মেলা হয়, যেখানে জীবন্ত মডেল করে। এছাড়াও মাটির মডেল তো রয়েছেই। তারপরে দেখো আমাদের এই হালিশহরের যে ঝুলন উৎসব, তার দেখো ঠাকুরটার প্রতিমাটা কত সুন্দর লাগছে, দেখো বন্ধুরা। এবং তার সাথে সাথে বন্ধুরা, আমাদের এখানে এক এক দিন এক একটা করে শো দেখানো হয়। তোমরা তো দেখতেই পারলে কতগুলো জীবন্ত মডেল আছে, এই যে একটা জীবন্ত মডেল। তো এরকমই আজকে থেকে সেজেছিল হচ্ছে ঠাকুরদের নিয়ে। তো অন্য অন্য দিন ভূতের নৃত্য থাকে, অনেক কিছু থাকে। কোনো দিন যদি হালিশহরে এসো তো দেখো আমাদের ঝুলন উৎসবটা কত সুন্দরভাবে হয়। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা কি বলো, তোমাদের ওখানেও কি ঝুলন উৎসব হয়? তো যদি হয় প্লিজ কমেন্ট করে জানিও। তো এবার বন্ধুরা আমরা মেলাটা ঘুরলাম বন্ধুরা মিলে। তবে জানো তো বন্ধুরা, ভিডিওটা মানে মেলাটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু দুঃখের বিষয় একটা দিক দিয়ে খারাপ হয়ে গেছে, যেটা হচ্ছে কি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে না কাদা কাদা হয়ে গেছে, মানে কি বলবো, মানে পিচল হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, আজকে মেলাটা ভালোইভাবে এনজয় করলাম বন্ধুরা মিলে এবং খাওয়া দাওয়া করলাম, তো সেটা দেখাতে পারলাম না। তো যাই হোক, তারপরে আমরা মেলা ফেলা ঘুরে বাড়ি চলে গেলাম সবাই মিলে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা ভালোবাসা পাই তো পরের ভিডিও আবার আসছে বন্ধু। টাটা।